নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. আমার আজকে ছোট্ট জবা বাগান আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। তো চলুন আজকে বেশি না দেরি করে সেই আমার ছোট্ট বাগানটি দেখাই।
তো দেখুন, ফুলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে ফুল ফুটেছে। আর প্রতিটি জবা আমার খুব সুন্দর কালার এবং তার সঙ্গে গাছগুলোও খুব সুন্দর। প্রতিদিন প্রায় আমি এরকম ফুল পাই। আপনারা এই ধরনের জবাগুলো বাগানে রাখতে পারেন, কারণ এই ধরনের জবাগুলোই আপনার বাগানকে সাজিয়ে রাখতে পারবে। কারণ আমাদেরকে জানতে হবে যে কোন কোন জবাগুলো বেশি ফুল আসে, সেই জবাগুলোই আমাদের বেছে বেছে কিনতে হবে, কারণ সব জবা গাছে সমানভাবে ফুল আসে না। তো এই যে একটা ভ্যারাইটি দেখছেন, এই ভ্যারাইটিটা খুব ফুল আসে, প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি হয়, তার সঙ্গে কালার। আর সকালে যেভাবে ফুটে সন্ধ্যা পর্যন্ত সেভাবেই ফুটে থাকে। প্রতিটি জবা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ফুলগুলো দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন আমাকে, আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন লাগছে, তাহলে আমি বেশি বেশি করে আপনাদের কাছে ভিডিও দিতে পারবো। আর এরকম জবা আপনারা খুব তাড়াতাড়ি নার্সারি থেকে কিনে নিয়ে আসুন, যাতে আপনাদের বাগানও এরকম ফুলে ভরে থাকে। প্রতিটি জবা গাছেই আমার এরকমভাবে প্রতিদিন ফুল আসে। আমার সমস্ত জবা গাছগুলোই আজকে আপনাদের কাছে তুলে ধরেছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর তার সঙ্গে আর কয়েকটি বেলি ফুল এবং অন্যান্য ফুল গাছও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফুলগুলো অপূর্ব সুন্দর, দারুণ কালার। তো প্রতিটি জবা গাছ বৃষ্টির জলে ভিজে পরে কোনো ছাউনি নেই দেখুন, আর গাছের কোনো ক্ষতি হয়নি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবারও কোনো একটি ভিডিও নিয়েও আপনাদের কাছে উপস্থিত হব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।